2002 সালের কেন, তোমরা যদি মনে করো তার আগে নিব, তাও পর্যন্ত মুসলমানদের কাগজ আছে, আছে না না বলুন। তার থেকে আরো বড় প্রমাণ শুনেলেন। প্রমাণ কি? আমাদের বাপ দাদা তার দাদা তার দাদাকে যদি মনে করে ওই ভারতের ওই কবর থেকে তুলে ভালো করে হাড়গুলাকে রিসার্চ করে যদি মনে দেখতে চায় ওরা ভারতীয় কিনা, তাও খুঁজে পাওয়া যাবে। যাবে না? যাবে না? কথা বলেন। আর আজকে যারা ডকুমেন্টস করতে চাইছে বাবা, আমরা যদি তাদেরকে বলি যে তোদের বাপ দাদার ডকুমেন্ট দেখা, লিয়াই তোদেরকে আছে দেখি, ও আল্লাহ, ওদের তো নাই, ওরা তো পুড়িয়ে ছাই করে দাঁত মাজন করে ফেলাইছে। কি বুঝছেন আপনারা বলেন? হ্যাঁ, ওরা পুড়িয়ে ছাই করে দাঁতে মাঞ্জন করে পুড়িয়ে দিয়েছে বাবা। ওরা ডকুমেন্ট দেখাবে কি করে? ওদের তো নাই। আর আমাদের 14 পুরুষ যদি দেখবো মনে করে, কবর খুঁড়িয়ে হাড় বের করে রিসার্চ করলে পাওয়া যাবে এরা কোথাকার লোক। কি বুঝছেন আপনারা বলুন? আজকে আমাদেরকে বলে বিদেশি, আর তোমরা হইলে স্বদেশি। হ্যাঁ, আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। অটলের বাড়ি কোথায়? পাকিস্তান। ওরা হলো স্বদেশি, আর আমরা মুসলমানরা হইলাম বিদেশি। হ্যাঁ, আর কি এ বাবা অমিত শাহ যে স্বরাষ্ট্রমন্ত্রী, তার বাড়ি হলো আফগানিস্তান, সে হয়ে গেল স্বদেশি। আমাদের পশ্চিম বাংলায় জ্যোতিবাবু বুদ্ধবাবু, ওদের বাড়ি হলো বাংলাদেশ, তারা হয়ে গেল স্বদেশি। মিঠুন চক্রবর্তী, ওর বাড়ি হলো বাংলাদেশ, ও হয়ে গেল স্বদেশি। অধীর রঞ্জন চৌধুরী, তার বাড়ি হলো বাংলাদেশ, হয়ে গেল স্বদেশি। আর আমরা ভারতবর্ষে জন্ম নিয়ে আমরাই হয়ে গেলাম বিদেশি। হ্যাঁ, সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কেমন করে? এ বাবা, বুঝতে পারলেন না? পারলেন না? তাই আমি আপনাদেরকে বলবো, 2002 সালের নয়, তুমি তার আগের যদি ডকুমেন্টস আমাদের কাছে নিতে চাও, ইনশাল্লাহ আমরা দিয়ে দেব। তারপরও মুসলমানদেরকে সরাতে পারবে না। কেন? মুসলমানদের ডকুমেন্টস কঠোরভাবে রয়েছে। এবার কোনো কারণবশত কোনো মুসলমানের ভুল হয়েছে, কিরকম মূর্খ হয়তো কাগজপত্র ঠিক করেনি, নাদান, এরকম হতে পারে। এই যে পাশে আমাদের পশ্চিমবাংলার পার্শ্ববর্তী রাজ্য কি নাম? আসাম। আসামের মাটিতে এর আগে এনআরসি করে 21 লক্ষ মানুষকে বাদ দিয়েছে বাবা, 21 লক্ষ, তার মধ্যে 19 লক্ষ হলো হিন্দু ভাইরা। 2 লক্ষর ভিতরে আপনার বুদ্ধ, জৈন, ডোম, ডকল, মুচি, খ্রিস্টান, মুসলমান মিলিয়ে 2 লক্ষ। আর আমাদের দেশের পশ্চিমবাংলার কিছু বাবা যে শুভেন্দু হারামখোর জারদ সন্তান, কুলাঙ্গার, ওর বাপের ঠিক নাই, হারাম করে আজকে শুধু আর উঠে উঠি মুসলমান, আর মুসলমান না টানলে ওর বায়ান হবেই না। কি বুঝছেন আপনারা বলুন? ওদেরকে বলুন, যদি মুসলমান বাদ দিয়ে বক্তব্য করতে পারে, ও কেন ওর বাপের বাপেরও ক্ষমতা নেই বক্তব্য করে দিতে পারে? কিছুদিন আগে এই দেশের আগাছা কুলাঙ্গার জারদ সন্তান অর্জুন সিং কি বলেছে শুনেছেন আপনারা? কি বলেছে?
কি বলছে বলেন? বলে মুসলমানদের জন্য মূর্তি পূজা করা যাবে না, মুসলমানদের জন্য পুজো করলে হারাম হবে না, কিন্তু মুসলমানদের ইসলাম বলেছে, কোরআন বলেছে, ধর্ষণ করো কোনো যায় আসে না, রেপ করো মেয়েদেরকে কোনো দায় আসে না। আমি আপনাদেরকে বলতে চাই, ইসলাম শিক্ষা দিয়েছে, কোরআন শিক্ষা দিয়েছে। যখন এই দেশে ব্যভিচার হতো, এই দেশে যখন নারীদের কোনো অস্তিত্ব ছিল না, নারীদের কোনো দাম ছিল না, ইসলাম এই কোরআন এসে নারীদেরকে নারীদের পাহারাদার করে দিয়েছে, নারীদের ইজ্জত সম্মানকে বাড়িয়ে দিয়েছে। এ কুলাঙ্গার অর্জুন সিং এটা জানে না। আজ আমি আপনাদেরকে বলবো বন্ধু, আজকেও আজকে মনে মনে করে ওরা ইসলাম এবং কোরআনকে তারা মিটিয়ে দিয়ে যেন তো কোনো প্রকারে শেষ করে দিতে চায়, কিন্তু না না, আমার আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হ্যাঁ মুসলমান, পৃথিবীর জমিনে কেউ যদি কোরআনকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। আল্লাহ বললেন, কোরআনের মালিক আমি, এ কোরআনের দায়িত্ব আমি আল্লাহ কিভাবে কোন দিক দিয়ে নিব, আমি আল্লাহ যেন পৃথিবীর কেউ বলতে কোনোদিন পারবে না। কোরআনের মালিককে জোরে বলুন না কেন? ভারতবর্ষের জমিনে ইংরেজ 200 বছর রাজত্ব করেছিল, করেছে কিনা কথা বলেন? ভারতবর্ষের ইংরেজে 200 বছর রাজত্ব করার পরে দেশে দেশে গিয়ে তারা কোরআন গুলাকে কিনে নিতে চেয়েছিল। বলে তোমরা কোরআন কি করবে বলো? বলে কোরআন গুলাকে আমরা নিয়ে গিয়ে নতুন করে ব্র্যান্ডিং করে তোমাদেরকে দিয়ে যাব। এই মাদ্রাসাওয়ালারা বললেন, ও বেঈমান ইংরেজ, আমরা বুঝতে পেরে গেছি তোরা খারাপ, তোরা মনে করছিস কোরআন নিয়ে গিয়ে মুসলমানদের কাছ থেকে কোরআনকে আলাদা করবি, অত সহজ নয়। ওরে বেঈমান ইংরেজ, এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তুই জানিস? আচ্ছা বলেন তো, কোরআনের মেশিন আছে কিনা? আছে না নাই? ইংরেজ বললে কোরআনের মেশিন মানে? বলে হ্যাঁ, দেখতে চাস? বলে হ্যাঁ। কই দেখি। এই দেখি যখন বলা বাবা, সঙ্গে সঙ্গে মাদ্রাসার মোহতামিম সাহেব ডাক দিয়ে বলে, রে বাবাই, ও আব্দুর রহমান, ও বেটা, 1 থেকে 10 পারা পর্যন্ত শুনিয়ে দে। 1 থেকে 10 পারা পর্যন্ত শুনিয়ে দেওয়া হলো। বলে আব্দুল জব্বার, আরে বেটা, তুই 10 থেকে 20 পারা পর্যন্ত শোনা। আর একজনকে ডাকা হলো, আয়রে আব্দুল সোবহান, তুই 20 থেকে 30 পারা শুনিয়ে দে। যখন সমস্ত গোটা কোরআনকে শুনিয়ে দেওয়া হলো, ও মুসলমান, ইংরেজ বলো সর্বনাশ, এ মুসলমানদের কোরআনকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না?
মুসলমানরা কোরআনকে সেনার ভিতরে ভরে নিয়েছে, এ কোরআন মুসলমানদের কাছ থেকে কাড়ানো যাবে না। এ মুসলমান, আজ আমি আপনাদেরকে বলতে চাই বাবা, আজকে দুদিনের মসনদ পেয়েছো, আজ সংসদ পেয়েছো বলে আজকে মুসলমানদেরকে গালি দাও, মুসলমানদের উপর অত্যাচার করো, মুসলমানদের মাদ্রাসা মসজিদ গুলানে বুলডোজার চালাও, কিন্তু তোমরা তো জানো না এ ভারতের জমিনে মুসলমানরা 800 বছর রাজত্ব করেছিল, কিন্তু মুসলমান কোনো গির্জা ভাঙেনি, কোনো মন্দির ভাঙেনি, কোনো গুরুদ্বার ভাঙেনি, কোনো ধর্মকে আঘাত করেনি। কেন করেনি তোমরা জানো? আল্লাহর কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আল্লাহু আকবার, আর আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো রকম বাড়াবাড়ি করো না। ইসলাম শিক্ষা দিয়েছে, কোরআন শিক্ষা দিয়েছে, আর তোমাদের এমন সুশিক্ষায় শিক্ষিত হয়েছ, মুসলমানদের মসজিদ ভাঙতে হবে, মুসলমানদের মন্দির, মুসলমানদের মাদ্রাসা ভেঙে দিতে হবে, মুসলমানদের কোরআনকে মিটিয়ে দিতে হবে, মুসলমানদেরকে শেষ করে দিতে হবে। অত সহজ নয়। যারা ইসলামের এবং কোরআনের মুসলমানের বিরোধিতা করবে, আমার আল্লাহ তাদেরকে দুনিয়া জমিনে নাস্তে নাবুদ করে দেবে। দেবে কেন তোরা বলুন? দেবে না? দেবে না? তাই আমি আপনাদেরকে বলবো বাবারা, লম্বা চওড়া বায়ান নয় রে বাবারা, ও মুসলমান দরদি, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা, আজকে বেঈমানরা একদিকে মাদ্রাসা মসজিদ ভেঙে দেবে, একদিকে কোরআনকে তারা পুড়িয়ে দিতে চাইবে, আর আমরা মুসলমানেরা জীবন দিয়ে, রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে ইনশাআল্লাহ ইসলাম এবং কোরআনকে এবং মাদ্রাসা মসজিদকে আমরা হেফাজত করব। একবার ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে সবাই একটু হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলে নি, ওরা মনে করছে দেখো তুললি বিপদ, এ বাবা তুললে বিপদ হবে না, যে তুলে দিল সে জিতে গেল, আর যে তুলতে পারলো না কি হয়ে গেল জোরে বলুন, হেরে গেল। আমি প্রায় জায়গায় কথাটা বলি বাপ, আজও বীরভূম জেলার মাটিতে বলে যায় এলেম বাজার থানা, এলেম বাজার থানা এটা, হ্যাঁ এলেম বাজার থানা তো আজকেও বলে যায় মুসলমান গো, হাতটা তুলে মানে সে জিতে গেল, আর হাতটা তুলতে যারা পারলো না তারা হেউ কালো ঠকলো, কবরও ঠকলো, এমনকি পরকাল পর্যন্ত ঠকে গেল।
এ মুসলমান, মনে মনে করে আল্লাহ কেউ দেখতে পাবে না, কিন্তু এটা শুনেলেন জেনেলেন, পৃথিবীর জমিনে যা কিছু হয় কেউ জানতে না পারলে আল্লাহ জানে কিনা, কেউ বুঝতে না পারলে আল্লাহ বুঝে কিনা, যেটা শুনতে কেউ না পায় আল্লাহ শুনতে পায় কিনা। তাই তো কবি বলে, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তোমার চোখেতে কেউ যাবে না পাখি, আমি জানি কি। এ মুসলমান দরদি গো, সকলের কাছে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর কাছে চালাকি ফাঁকি চলবে না। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, যে যতই চেষ্টা করুক না কেন ইসলাম এবং কোরআনকে শেষ করতে পারবে না। মুসলমান পৃথিবীর জমিনে যতদিন থাকবে ইসলাম ততদিন থাকবে, কোরআন ততদিন থাকবে, দিন ততদিন থাকবে। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন না ইনশাল্লাহ। নামিয়ে দেন হাত। আল্লাহর কোরআন বলে দিয়েছে বাবা, কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল বল, সেই দিন বলবে মাহবুব গো, মুর্শিদাবাদ থেকে আজিজুল হক এসেছিল, কোরআনের প্রেমিক দেখতে চেয়েছিল, নবীর প্রেমিক দেখতে চেয়েছিল, ইসলামের প্রেমিক দেখতে চেয়েছিল, মুসলমানরা হাত উঁচু করে দেখিয়ে দিয়েছিল, এই হাতের বদলা আল্লাহ তার জাহান্নামকে হারাম করে দেবে। মুসলমান এই হাতের বদলায় আল্লাহ কি করবে? জাহান্নামকে হারাম করে দেবে। তাই আমি লম্বা চাউনা বয়ান করব না বাবা, এটা দোয়ার মজলিস বাবা, আর দোয়ার এই মজলিস তো আপনাদের কাছে ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য একটু হাত বাড়িয়ে দেব বাবা। কোরআনকে জিন্দা রাখার জন্যে, ইসলামকে জিন্দা রাখার জন্যে, মাদ্রাসাকে মজবুত করার জন্যে। আজ তাদের মেন টার্গেট হলো মাদ্রাসা বন্ধ করে দাও, কোরআন বন্ধ হয়ে যাবে। আর মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় বাবা, কোরআন পড়া বন্ধ হয়ে যাবে। আর কোরআন পড়া যদি বন্ধ হয়ে যায়, মুসলমান ভারতের মাটিতে কেন, গোটা পৃথিবীর জমিনে বেঁচে থাকতে পারবে না। তাই এই কোরআনকে বাঁচানোর জন্যে আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না বাবা। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা মানুষের দুয়ারে দুয়ারে লক্ষ লক্ষ টাকা করে বলি, আজ এই মাদ্রাসার কোরআনকে বাঁচানোর জন্যে, এই মাদ্রাসার দিনকে বাঁচানোর জন্যে, ইসলামকে টিকিয়ে রাখার জন্যে, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়, কিন্তু আল্লাহর কোরআনের জন্য দেব, আল্লাহ দুনিয়া তো শান্তি দিবে এবং কবরে তো শান্তি দেবে এবং পরকালেও শান্তি দেবে। তাই আমি একবার তকবীর দেব বাপ, আমি একবার তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সর্বপ্রথম 5 জন দরদিকে বলবো, বাপরে বহু টাকা বহু দিকে দিয়ে দিয়েছেন। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মান নেই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য হাতটা বাড়িয়ে দেব। আমি মাত্র 20,000 করে টাকা এই ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আমি দরদি 5 জন দরদিকে বলবো, আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম একজন 20,000 টাকা। একবার বলি ভাই, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে কোন দরদি আছে, কোন আল্লাহওয়ালা, কোন নবীর প্রেমিক, কোরআনের প্রেমিক আছে, সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের দিনকে টিকিয়ে রাখবে ইনশাআল্লাহ। এই মজলিসের ভিতরে আল্লাহওয়ালা, দিনওয়ালা, জমিওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, ব্যবসায়িক, চাকরিওয়ালা, পয়সাওয়ালা, আমি আপনাদের ভিতর থেকে আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্যে, আল্লাহর কোরআনকে টিকিয়ে রাখার জন্যে, আল্লাহর কোরআনকে মজবুত করার জন্যে সর্বপ্রথমে একজন দরদিকে বলবো মাত্র 20,000। কি গো, ইনশাল্লাহ নাই বীরভূমের মাটিতে এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দিনের প্রেমিক নাই, এমন কোন ইসলামের প্রেমিক? বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ও হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে ইনশাল্লাহ 20,000 টাকা শোধ করে দেব। এই মজলিসের ভিতরে সর্বপ্রথম একজন দরদিকে আছে বাবা, মাত্র 20,000 টাকার দাতা। কি গো, আপনাদের ভিতরে এমন কোনো মুসলমান দরদি নাই, এমন কোনো আল্লাহওয়ালা নাই, এমন কোনো পয়সাওয়ালা নাই? বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে থেমে থেমে দিয়ে দেব। ও মুসলমান, এটাও শুনেলেন, আল্লাহ নবীর দরবারে সাহাবাদের কাছে যখন মাল চেয়েছিলেন, আল্লাহ নবীর দরবারে সাহাবারা তাদের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে। বাবা নবীকে বলেছে, নবী গো আমাদের কাছে যা ছিল আমরা দিয়ে দিলাম, ওগো নবী আপনি যদি চান আমাদের জীবনটা পর্যন্ত আপনার জন্য দিতে রাজি।
কি ভালোবাসা, কি মহাব্বত, কি প্রেম প্রীতি। এ মুসলমান, এখানে ওলামারা বসে আছেন, বড় বড় উলামা হযরতরা, জিজ্ঞাসা করে দেখুন, নবী বলেছেন আল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ কসম করে বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সত্তার কসম বলি, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত তুমি মুত্তাকিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তুমি দিনদার হবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা বানবে না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনের থেকে তোমার সন্তানাদি বিবি বাচ্চা জমি গাড়ি বাড়ি থেকে আল্লাহ তার রসুলকে বেশি না ভালোবাসবে। হ্যাঁ মুসলমান, তাই আমি আপনাদেরকে বলবো, নবীর প্রেমিকা আছো বা বীরভূম এলেম বাজারের মাটিতে এমন কোন আল্লাহর একজন দরদি বান্দা হবে না সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য নামটা একটু লিখে দেবে। নাই একজন দরদি নাই, এমন কোন নবীর প্রেমিক নাই যে হুজুর ইনশাআল্লাহ সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে ইসলামের জন্য আমি হাতটা বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ, এমন কোন দরদি একটা বলেন দেখিনি? হবে না? আহা, এ বাপ 20,000 টাকা এমন কোনো বেশি লয় বাপজি, এমন কোনো বেশি লয়, একবারে সীমিত বাপ। আল্লাহ না করুক, ডাক্তারের দোকানে যদি যেতে হয়, এই করো ওই করো করতে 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 হাজার হাজার চলে যেতে পারে, পারে না? পারে না? কিন্তু রাসূলুল্লাহ বললেন সাদাকাতু তারাদ্দুল বালা, কেউ যদি সদকা করে আল্লাহ তার বালা মুসিবতকে দূর করে দেয়। তাই এই মাদ্রাসাকে বাঁচানোর জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, কোরআনকে মজবুত রাখার জন্য এমন কোন আল্লাহওয়ালা একজন দরদি হবে না সর্বপ্রথম 20,000 টাকা দেনেওয়ালা। এ বাবা, আপনাদের ভিতর থেকে একটা লোক 20,000 টাকার বান্দা নাই? আহা, এ মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আমি মাত্র 20,000 টাকা চাই। এই মজলিসের ভিতরে এমন লোক আছে 50,000 টাকা দিতে পারবে, কিন্তু দিবে না। কিন্তু আমি তার কাছে 50ও বলি নাই, আমি 20,000 টাকা দেখতে চাই বাবা।
20,000। মাশাআল্লাহ। হ্যাঁ, পছিয়াড়া বাড়ি, আল্লাহুম্মা আমিন। এই পছিয়াড়া কিছুদিন আগে আশা করে গেল, সুবহানাল্লাহ। আসিফ ভাই উনি 20,000 টাকা দেবেন, দুইবারে 10 10 করে দিয়ে শোধ করবেন। আল্লাহ তুমি কবুল করে দাও, আল্লাহ জালে মালে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, আল্লাহ গায়াত দারাজ করো, রুজু রোজগারে বরকত দাও, আল্লাহ যা দিলে ভালো হয় মাবুদ তুমি তাই তাকে দাও। একটা হলো বাবা, আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনাদের দেশে কলেমা পড়ে না পড়ে না? এর কথা বল না। হ্যাঁ, পহেলা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ আছে না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরের নামটা কি? কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, তাহলে কি হবে? মুসলমান হবে? কলমালা হবে? কোনোদিন হতে পারবে না। তাই আমি আপনাদের ভিতর থেকে এমন কোন আল্লাহর বান্দা নেই লা ইলাহা ইল্লাল্লাহ জোড়া তৈরি করার জন্যে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোড়া তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে আর একজন দরদিকে বলবো 20,000 হবে না? আসিফ ভাইয়ের সঙ্গে সঙ্গী হয়ে আল্লাহু আকবার 2 নম্বরে কলেমার জোড়া তৈরি করার জন্যে আর একজন দরদিকে বলবো, ব্যবসায়িক ভাই, জমিদার ভাই, চাকরিওয়ালা, মাস্টার, ডাক্তার, যেই হন না কেন, একজন দরদি নাম্বার 2-এ মাত্র 20,000 হবে না? হবে না? আহ, এ মুসলমান, নদীরে কুল ভাঙে ও কুল গড়ে। ঘটনা শুনেলেন, মুর্শিদাবাদের মাটিতে আজিমগঞ্জ বলে একটা যে থানা আছে বাবা, এ মুসলমান, শমশেরগঞ্জের থানার কাছে বাবা, এই সময়তে তারা কোটি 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 টাকার মালিক, যাদের দোতলা তিনতলা পর্যন্ত বাড়ি, মার্বেল দিয়ে মোজাইক দিয়ে সুন্দর করে এসে লাগানো ঘর। এই দেখেন কিছুদিন হলো গোটা গ্রামকে গ্রাম চলে গেছে বাবা, পানিতে চলে গেছে, পর্দা বাংলাদেশের পর্দায় নিয়ে চলে গেছে। আজকে তাদের আশ্রয় নেওয়ার মতন কোনো জায়গা নাই, আজকে তারা স্কুলে আশ্রয় নিয়েছে বাবা। তাই তো কবি বলে, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। ও বীরভূম এলেম বাজারের মুসলমানেরা, ও বীরভূম, ও বীরভূম এলেম বাজারের মুসলমানেরা, ও আল্লাহওয়ালা দিনওয়ালারা, এমন কোন মুসলমান হবে না। নাম্বার 2, আর একজন দরদি হাত উঁচু করে বলি ইনশাল্লাহ বীরভূমের মাটিতে আর একজন দরদিকে বলি, ওগো এলেম বাজার ওয়ালারা, আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই ইনশাল্লাহ একজন ভাগ্যবান নবীর প্রেমিক ইনশাল্লাহ জোড়া করার লোক নেই এ বাবা, নেই। সারা বছরে অল্প অল্প করে দিয়ে শোধ করবো ইনশাল্লাহ। কে দেবে? কে দেবে? এমন কোন মুসলমান একজন ভাগ্যবান হয়ে গেলি আমার দিলটা ঠান্ডা হয়ে যাবে বাপ, মনটা ঠান্ডা হয়ে যাবে। আমি তো মুসাফির মানুষ, রসুল্লাহ বলেছেন মুসাফিরের দোয়া মঞ্জুর হয়ে যায়, কবুল হয়ে যায়। তাই মুসাফির হালত একটু দোয়া করব খাস করে বাবা। তাই এতগুলো মানুষের ভিতরে একজন লোক নাই 20,000 টাকা দেওয়া। আরে আল্লাহ, যা হোক, আমি 20,000 টাকা চাবো না, চাবো না। এখানে যতগুলা মানুষ আপনারা আছেন সবাই মিলে একবার ডানে বাঁয়ে পেছনে সামনে ওপরে হাতটা তুলে দেন, তুলে দিয়ে বলেন যে হুজুর আমাদের ভিতরে 20,000 টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই, চাবো না। কি কথা বলেন? সবাই হাত তোলেন, বলে হুজুর আমাদের এই এলেম বাজারের মাটিতে 20,000 টাকা দেওয়ার মতন একজনাই ছিল, ওই একজনাই দিয়েছে, আর কারো দেওয়ার মতন পরিস্থিতি নাই, ক্ষমতা নাই। তাহলে আমি জানবো যে না সত্যি নাই, তার লেগে দিচ্ছে না। হাত তোলেন। বুঝা যারে বোঝায় না রে তারে বোঝাই কে, আর না বোঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। না বুঝে হু হু করলে তো হবে না, কি বলেন? হ্যাঁ এ বাবা, যদি আপনাদের একজনাই যদি 20,000 না দিতে পারেন, দুইজনে মিলে 20,000 করে টাকায়, দুইজনে মিলে 20,000, তার মানে হলো 10,000 করে টাকার দাতা। এ মুসলমান গো, আল্লাহর কোরআন আপনার জন্য কবরে নাজাতের ফয়সালা করে দিবে। এই কোরআনের যখন চাপ দিবে বাবা, তিনটে আপনাকে প্রশ্ন করা হবে, যদি উত্তর ভালো না হয় এই কবর আপনাকে এমন করে চাপ দিবে, এমন করে চাপা মারবে, আপনার শরীরের হাড় গোড়গুলো সব কুচি করে দেবে। সেই দিন এই কোরআন আপনাকে বাঁচাবে, এই কোরআন আপনাকে সাহায্য করবে, এই কোরআন আপনার জন্য কবরের মাটিতে ঢাল হয়ে যাবে। তাই আমি বলবো বাপ, 20,000 টাকা যদি না হয়, আমি 10,000 করে টাকা দেখতে যাই বাবা, আমি হাফ করে দিলাম, আমি মাত্র 10,000 করে টাকা এই মজলিসের ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে একটু হাতটা উঁচু করে দিয়ে বলে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি আল্লাহ কোরআনের জন্যে আমি সারা বছরে অল্প অল্প করে দিয়ে আমি 10,000 টাকা দিয়ে দেব ইনশাল্লাহ। হবে না এমন কোন নবীর প্রেমিক হবে না, এমন কোন দিনের প্রেমিক ইনশাল্লাহ। মাত্র 10,000 করে টাকা নাই, একটাও নাই, একজন দরদিও নাই। আহা, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি জানে মালে বরকত দিও। এ বাবা, সবের মালিক আল্লাহ, দেনেওয়ালা আল্লাহ, লেনেওয়ালা আল্লাহ। আল্লাহ আপনাকে দিয়েছে, কেড়ে নিতেও সেকেন্ডও টাইম লাগে না বাপ। আল্লাহ তো কোন ফায়াকুনের মালিক নাকি বলেন? কোন ফায়াকুনের মালিককে আল্লাহ? এক কোন যদি বলে হয়ে যা, শেষ। আজকে আমরা এখানে যারা এসেছি বাবা, আমরা বাড়ি পৌঁছাবো, এই গ্যারেন্টি কার আছে? হাতটা তুলে বলেন দেখি, আছে ক্ষমতা? কারো ক্ষমতা আছে ইনশাল্লাহ আমি বাড়ি পৌঁছে যাব? না, আল্লাহ আপনি এখানেই আপনাকে নিয়ে নিতে পারে, রাস্তায় যেতে যেতে নিয়ে যেতে পারে। পারে না? পারে না? জোরে বলুন, পারা কি পারে না? অবশ্যই পারে। তাই আমি আপনাদেরকে বলি বা, আপনারা কি চান ইসলাম না থাকুক? আপনারা কি চান কোরআন টিকে না থাকুক, মাদ্রাসা না থাকুক? এ বাবা, কখনোই আপনারা চাইবেন না। কেন? মুসলমান কখনো চাইতে পারে না। তাই আল্লাহর কোরআনকে মজবুতের জন্য 10,000 করে টাকা দেওয়ার মতো লোক এই মজলিসের ভিতরে একটা লোকও নাই। কি গো, বীরভূমের মাটিতে একজন দরদি নাই? এতগুলা লোকের ভিতরে ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে নিচে ইনশাআল্লাহ মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, কোরআনের মহব্বতে, মাদ্রাসার মহব্বতে, দিনের মহব্বতে, ইসলামের মহব্বতে একটা মানুষ 10,000 টাকা দিয়ে হাতটা তুলে দিয়ে সর্বপ্রথম বলে দেন দেখে ইনশাল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নেই, আমি এক বছরে শোধ করবো ইনশাল্লাহ।